বিরতির পর স্বাগত। তেলিয়ামুড়ার শিব মন্দির, যেখানে প্রায় প্রতিনিয়ত ভক্তদের সমাগম থাকে, বিভিন্ন জায়গা থেকে মানুষ ছুটে আসে তেলিয়ামুড়ার এই শিব বাড়ি দর্শন করার জন্য। তবে এই শিব বাড়ির পরিকাঠামো অর্থাৎ বিল্ডিং এর আরো উন্নতির বিশেষ উদ্যোগ কিন্তু এবার গ্রহণ করছে বিধায়িকা। দীর্ঘদিন ধরেই সেই জায়গায় মন্দিরকে আবারও নতুন করে সাজিয়ে তোলার একটা দাবি উঠছিল, তবে এবার কিন্তু সেই দাবি পূরণ হতে চলেছে। বিধায়িকা কল্যাণী সাহা রায়ের উদ্যোগে শিব মন্দিরের পরিকাঠামোগত উন্নয়ন করার মধ্য দিয়ে এই মন্দিরকে প্রকৃত অর্থে তীর্থস্থানে পরিণত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই সিদ্ধান্তকে বাস্তবায়িত করার জন্য আজ বিধায়িকার নেতৃত্বে এক প্রতিনিধি দল সংশ্লিষ্ট মন্দির পরিদর্শন করেন এবং বিভিন্ন স্তরের এলাকাবাসী সহ মন্দির কর্তৃপক্ষের সাথে তারা কথাবার্তা বলেন। গোটা বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বলছেন তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহা রায়, শোনাচ্ছি।
সবচেয়ে প্রাচীনতম শিব মন্দির। আজকে তেলিয়ামুড়া বহু জায়গায় কালী মন্দির রয়েছে, শিব মন্দির রয়েছে, কিন্তু এটা প্রাচীনতম। এবং এই মন্দিরে শিব চতুর্দশী, মহাশিব চতুর্দশীতে প্রতি বছর এখানে মেলা হয়। সেই চিরন্তন যেটা ছিল সেটা আজকে হারিয়ে গেছে। তাই আমরা নতুন করে এই শিব মন্দিরকে সাজানোর পরিকল্পনা নিয়েছি আজকে। তাই আমরা সবাই সবাই এখানে এসেছি, আমাদের চেয়ারম্যান, পৌর পরিষদের কাউন্সিলর থেকে শুরু করে আমরা প্রত্যেকে এখানে এসেছি, মণ্ডলের লোকেরাও এসছে, সাংবাদিক বন্ধুরা তো সবাই রয়েছে, সবাই tripura তেলিয়ামুড়ার সন্তান। আমরা চাইছি এই শিব মন্দিরকে নতুনভাবে, নতুন আঙ্গিকে, নতুন ভাবনায়, নতুন করে আমরা তৈরি করব এবং শিব চতুর্দশী মেলাকে আবারও আমরা সে আগের মতো করে জমজমাট করে যাতে আমরা করতে পারি। মা বোনেদের এবং ভাইদের যারা শিব ভক্ত সবার জন্য এই মন্দির একটা আগামী দিনে সুন্দর তীর্থস্থান হয়ে দাঁড়াবে, এরকম পরিকল্পনা আমরা করছি। আমাদের সাথে ইঞ্জিনিয়ার বাবু আছেন, তাকে নিয়েই আমরা আজকে ভিজিট করেছি।
আপনারা শুনলেন বিধায়িকার বক্তব্য। শিব মন্দির সংস্কার করার এবার উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং বিধায়িকা জানাচ্ছেন যে ঐতিহ্য ধরে রাখতে এবং আগামীতে যেন পূজার্চনা থেকে শুরু করে নতুন এক দর্শনীয় স্থান যেন তৈরি করা যায়, তার জন্যই কিন্তু এই মন্দিরের পরিকাঠামো উন্নয়নে বিশেষ করে জোর দেওয়া হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।